আমার মরণকালে ঢোল তবলা বাজাইও তরিকার বায়ো ভাই, আমার মরণকালে ঢোল তবলা বাজাইও। মঈনুদ্দিন চিশতি নামে এক ভান্ডারি আছে বাংলাদেশে, উনার তিনটা গান আমি বলবো এমপি সাহেব রাগ করেন না, তিনটা গান, উনি চলে যাবেন, গানটা শোনাই দিই যাতে সংসদে বলে। একটা গানের জন্য ওসি ফারুককে এমন পিটান পিটাইছিল, পিটনের চোটে বলছে জীবন আর গান বলবো না। তো পরে বেচারি আসার পরে আবার দুইটা গান বলেছে, আমি তিনটাই বলবো সংক্ষেপে। মঈনুদ্দিন চিশতি বলছে, বাজারে বাজা তোরা ভান্ডারির ঢোল, খোদার বাণী নিয়ে আইল আওলাদে রাসূল, বাজারে বাজা তোরা ভান্ডারির ঢোল। মাওলানা যারা আছে মাওলানা, তারা বলে কিসের ঢোল রে? তো তখন উনি একটা হাদিস বলছে, আমি বাংলাদেশে হাদিস কোথাও পাইনি, কোথায় পাইলো আল্লাহ পাকি ভালো জানেন। উনি বলছেন আকসিরু জিকরুল্লাহে হাত্তা ইয়াকুলু মাজনুন, বলছে তোমরা এমনভাবে আল্লাহর জিকির করো যাতে মানুষ বলে তুই পাগল। তা আমি মঈনুদ্দিনের সবাই পাগল বলে, আল্লাহ আমাকে কবুল করেছে, এখন আমি কিয়ামতের দিন সবার উপরে। জোরে বলেন নাউজুবিল্লাহ। উনি দেখেন গান বলছে, আমার মরণকালে ঢোল তবলা বাজাইও তরিকার বায়ো ভাই, আমার মরণকালে ঢোল তবলা বাজাইও, কালেমা কালাম ভাই কোনো কিছুর দরকার নাই, গাউসুল গাউসধনের গুণগীতি গাইও তরিকার বায়ো, আমার মরণকালে ঢোলবাসি বাজাইও। মুর্শিদ হিয়া জোড়ের নামে আমি কসম খেয়েছি, আমি আর যাব না খারাপ মোল্লার কাছে, তওবা করেছি। মানে আমরা আমাদেরকে মোল্লা বানাইছে, বলছে জীবনে এরকম খারাপ মোল্লার কাছে যাব না, খারাপ কোনো শায়েকের কাছেও যাব না, এরা শুধু খালি আমার কাফের বলে, এই কাফেরও হব না, কোনো মোল্লা বা শায়েকের কাছেও যাব না। আমার ভাইয়েরা, এরপরে আমি কয়েকদিন আগে কুষ্টিয়ার পিয়ারপুর ইউনিয়নে গিয়েছিলাম ওয়াজ করতে, সেখানে নাসির বিড়ির বাড়ি এবং আকিজের বাড়ি। তো উনি উনি একটা গান বলছে, গানটা শুনে আমি প্রথমে চিন্তা করলাম যে এই মঈনুদ্দিন চিশতি ভালো হয়েছে। তিনি বলছেন, আমি আর খাবো না আজ যে বিড়ি, তওবা করেছি আমি আর খাবো না আজ যে বিড়ি, তওবা করেছি। আমি মনে করলাম যে এক বেচারি খুব ভালো হয়ে গেছে, বিড়িও বাদ দিল রে। ডারবি বেঞ্চল ছেড়ে আমি গাঞ্জা ধরেছি, আমি আর খাবো না আকিজ বিড়ি, তওবা করেছি আমি আর খাবো না আজ বিড়ি। গাঞ্জা জীবন গাঞ্জা মরণ, গাঞ্জা আমার, গাঞ্জা জীবন গাঞ্জা মরণ, গাঞ্জা আমার আসল জীবন। আমি তওবা করেছি আর খাবো না যে বিড়ি, তওবা করেছি। জোরে বলেন নাউজুবিল্লাহ, আরো জোরে বলেন নাউজুবিল্লাহ। আমার ভাইয়েরা, বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমি আমার আলোচনায় যাই, সবাই পড়েন আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। বিতাড়িত মরদুদ শয়তানের আশ্রয় থেকে, অসহসা থেকে আশ্রয় প্রার্থনা করছি, আল্লাহর নামে শুরু করছি। আল্লাযীনা ইয়াযকুরুনাল্লাহা কিয়ামান ওয়া কুউদান ওয়া আলা জুনুবিহিম ওয়া ইয়াতাফাক্কারুনা ফি খালকিস সামাওয়াতি ওয়াল আরদ রব্বানা মা খালাকতা হাযা বাতিলান সুবহানাকা ফাকিনা আযাবান নার। অর্থ হচ্ছে আল্লাযীনা ইয়াজকুরুনাল্লাহা, যারা জিকির করে, যারা নামাজ পড়ে, নামাজকে আল্লাহ জিকির বলেছেন। যারা নামাজ পড়ে কিয়ামান ওয়া কুউদাও, দাঁড়াইয়া, ওয়া আলা জুনুবিহিম, এবং বসে পড়ে, এবং ওয়া কুউদাও ওয়া আলা জুনুবিহিম ওয়া ইয়াতাফাক্কারুনা ফি খালকিস সামাওয়াতি ওয়াল আরজ, যারা নামাজ পড়ে, জিকির করে, দাঁড়াইয়া, বসে এবং শুয়ে, এবং আমি আল্লাহ আসমান আর জমিন যে সৃষ্টি করলাম এই ব্যাপারে গবেষণা করে, চিন্তা করে, ভাবনা করে।
এই যে চাঁদোয়া টাঙ্গাইলেন আর লাইটিং করেছে এবং এই যে স্টেজ বানাইল, আগামীকাল সকালবেলা এক এক করে লাইট সহ এই খুঁটি এবং পিলার এবং চাঁদোয়া সবগুলি হিসাব করে একটা অ্যামাউন্ট দিবে, এত টাকা বিল হলো। যদি সামান্যতম 2 বিঘা জমির উপরে ঈদগাহ মাঠটা প্যান্ডেলিং করার জন্যেই 30,000 20,000 টাকা ব্যয় হয়। আল্লাহ বলেন, আমি আল্লাহ তামাম পৃথিবীটা চাঁদোয়া বানাইলাম। আসমানকে তিনি বিছানা চাঁদোয়া বলেছেন, আর জমিনকে বলেছেন বিছানা। এই যে মঞ্চের উপরে চাদর দেওয়া, সেইটা বিছানা। আসমান আর জমিন সবগুলিকে আমি ছাদ বানাইলাম, জমিনকে বিছানা করলাম। কত টাকা বিল আসতে পারে এই বিষয়ে যারা গবেষণা করে না, চিন্তা করে না, যারা গবেষণা করে চিন্তা করে তারা বলে, রব্বানা, হে আমাদের প্রভু, মা খালাক্তা হাযা বাতিলান, এগুলি তুমি অনর্থক সৃষ্টি করো নাই। সুবহানাকা ফাকিনা আযাবান্নার, সমস্ত পবিত্রতা তোমার, আমাদেরকে আপনার আযাব থেকে বাঁচান। একটু জিকির করে সুবহানাল্লাহ। ভালো আছেন? আরে অনেকদিন পরেই যে, এর আগে প্রথম এমপি সময় দেখা হয়েছিল, ভালো আছেন আপনি? আলহামদুলিল্লাহ। বহু বছর পর আমাদের মেহমান পাওয়া গেছে। প্রধান অতিথি পররাষ্ট্র মন্ত্রণালয়ের দায়িত্ব পালন করেছেন, অনেক কাজ, সেই জন্য সময় দিতে পারেন না। আলহামদুলিল্লাহ আজকে আমাদের মাননীয় সংসদ সদস্য মহোদয়কে পেয়েছি, খুব খুশি লাগছে। উনি 85 সালে ম্যাট্রিক পাস, বেশি বয়স হয়নি, এমনি চুল পাকি সাপ। আর আমি 89, আমার তো চুল অর্ধেক পাকার বেশি হয়ে গেছে। যাক আলহামদুলিল্লাহ, দোয়া করে আল্লাহ তার এই রাজনৈতিক জীবনে চলার পথে তার পরিবারকে সময় দিতে তারা পারেন না, তার পরিবারকে তুমি হেফাজত করো এবং তাকে চলার পথ সুগম করে দিয়ে দেশ এবং জাতির খেদমত করার তৌফিক দান করুন। সবাই বলেন আল্লাহুম্মা আমিন। আমি যে আলোচনা করলাম যে যারা দাঁড়াইয়া বসে এবং শুয়ে জিকির করে, নামাজ পড়ে এবং ওয়াতাফাক্কারুনা ফি খালকিস ওয়াল আরশ, আসমান এবং জমিনের ব্যাপারে গবেষণা এবং চিন্তা করে। করার পরে বলে রব্বানা, আমাদের প্রভু, মা খলাকতা হাযা বাতিলান, যা সৃষ্টি করেছেন এগুলি মিথ্যা করেন নাই, নির্থক করেন নাই। হায় রব্বুল আলামিন, সুবহানাকা, আমরা তোমার পবিত্রতা বর্ণনা করি। ফাকিনা আযাবান নার, আমাদেরকে তোমার সেই জাহান্নামের আযাব থেকে আমাদেরকে বাঁচান। আমার ভাইরা, বর্তমানে বাংলাদেশে বহু দোয়ার মাহফিল করা হয়। মানুষ মারা গেলে চল্লিশা করেন, 3 দিন পরে ডেকে দোয়া করেন। বিশ্ব ইজতেমায় লক্ষ লক্ষ মানুষ সেখানে দোয়া করা হয়। বাংলাদেশের সব মানুষেরা দোয়ায় হাত ওঠান। তারপরে সৌদি আরবের মানুষেরা হজের মৌসুমে দোয়া করে, গোটা পৃথিবীর মানুষ দোয়া করে আর বলে আমাদের দোয়া আল্লাহ কবুল করবে না কেন? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, দোয়া শুধু কেমন করে এবার শোনাই। রব্বানা ইন্নাকা মান তুদখিলিন নার ফাকাদ আখজাইতাহু ওয়া মা লিয-যালিমিনা মিন আনসার। হে আমাদের রব, আপনি আমাদের যাকে জাহান্নামে পাঠাবেন, যাদের ঠিকানা হবে জাহান্নাম, নিশ্চয় তাকে লাঞ্ছিত করেছেন আপনি, এবং অত্যাচারীদের জন্য কেউই কোনো সাহায্যকারী নাই। রব্বানা ইন্নানা সামি'না মুনাদি ইউনাদি লিল ঈমানে আন আমিনু বিরাব্বিকুম ফাআমান্না রব্বানা ফাগফির লানা যুনুবানা ওয়া কাফফির আন্না সাইয়্যাতিনা ওয়া তাওয়াফানা মা'আল আবরার। হে আমাদের রব, নিশ্চয় আমরা এক আহ্বানকারীকে আহ্বান করতে শুনেছি। এক আহ্বানকারী আহ্বান করেছে ইমানের প্রতি, ইমান আনো আল্লাহর প্রতি বলে এক আহ্বানকারী আহ্বান করেছে। আল্লাহ, আমরা তোমার সেই আহ্বান শুনে তুমি রবের প্রতি আমরা ইমান আনলাম, ফা আমান্না, আমরা ইমান আনলাম। রব্বানা, এ আমাদের রব, আমার আল্লাহ, ফাগফির লানা, আমাদেরকে তুমি আমাদের গুনাহ খাতা মাফ করে দেন, ওয়া কাফফির আন্না সাইয়্যাতিনা ওয়া তাওয়াফানা মা'আল আবরার।
আমাদের অপরাধ সমূহ আল্লাহ তুমি ক্ষমা করুন এবং আমাদের সকল দোষ ত্রুটি দূর করুন এবং পুণ্যবানদের সাথে আমাদেরকে আপনি কিয়ামতের দিন হিসাব করাবেন। এরপরে দোয়া করলেন, রব্বানা আমাদের রব, ওয়া আতিনা এবং মা ওয়া আত্তানা আলা রুসুলিকা ওয়ালা তুখজিনা ইয়াউমাল কিয়ামা ইন্নাকা লা তুখলিফুল মিয়াদ। হে আমাদের রব, আপনি সে রাসূলগণের মাধ্যমে আমাদের সাথে যে অঙ্গীকার করেছেন তা দান করুন এবং কিয়ামতের দিন আমাদেরকে লাঞ্ছিত করবেন না, নিশ্চয় আপনি অঙ্গীকার ভঙ্গ করেন না। রব্বানা লা তুজিগ কুলুবানা বাদা ইয হাদাইতানা ওয়া হাব লানা মিন লাদুনকা রাহমাতান ইন্নাকা আনতাল ওয়াহাব। হে আমাদের রব, ঈমান এনেছি, ঈমান আনার পরে যেন আমরা আবার তোমাকে ছেড়ে না যাই, আবার যেন কাফির না হয়, আবার যেন মুনাফিক না হয়। আল্লাহ তুমি আমাদেরকে সেই তৌফিক দান করো। গুফরানাকা রব্বানা ওয়া ইলাইকাল মাসির। আমাদের রব, আমরা আপনার ক্ষমা প্রার্থনা করি আর আপনার দিকে প্রত্যাবর্তন করি। রব্বানা ইন্নানা আমান্না ফাগফির লানা যুনুবানা ওয়া কিনা আযাবান্নার। আমাদের রব, নিশ্চয় আমরা ঈমান আনলাম, অতএব আমাদের পাপ সমূহ ক্ষমা করুন, আমাদেরকে আগুন থেকে বাঁচান, আগুনের আযাব থেকে। রব্বানা ফাগফির লানা যুনুবানা ওয়া ইসরাফানা ফি আমরিনা ওয়া সাব্বিত আকদামানা ওয়ানসুরনা আলাল কওমিল কাফিরিন। আমাদের রব, আমাদের পাপ, আমাদের কর্মে আমাদের সীমা লঙ্ঘন ক্ষমা করুন এবং আমাদের দৃঢ় পদ রাখুন আর কাফির কওমের উপরে আমাদের বিজয় দান করুন। রব্বানা মা খলাকতা হাযা বাতিলান সুবহানাকা ফাকিনা আযাবান্নার। রব্বানা ইন্নাকা মান তুদখিলিন নার ফাকাদ আখজাইতাহু ওয়া মা লিয-যালিমিনা মিন আনসার। রব্বানা ফাগফির লানা যুনুবানা ওয়া কাফফির আন্না সাইয়্যাতিনা ওয়া তাওয়াফফানা মা'আল আবরার। রব্বানা ওয়া আতিনা মা ওয়া'আদতানা আলা রুসুলিকা ওয়া লা তুখজিনা ইয়াউমাল কিয়ামা ইন্নাকা লা তুখলিফুল মিয়াদ। এতগুলি দোয়া করলাম, করার পরে আল্লাহ কবুল করবে না? আল্লাহ কবুল করবে? এই দোয়াগুলি করলাম বসে বসে আল্লাহর কাছে শবে বরাতের রাত্রিরে, তাহাজ্জুদে এবং লাইলাতুল কদরে। যে দোয়াগুলি এতক্ষণ করলাম, আরও আছে, সময় নাই, মাননীয় প্রধান অতিথি আছে, উনি চলে যাবেন। এই দোয়াগুলি যখন করলেন, এর জবাব আসছে আল্লাহর কাছ থেকে। আল্লাহ পাক বলেন, ফাস্তাজাবা লাহুম রব্বুহুম আন্নী লা উজিউ আমালা আমিলাম মিনকুম মিন যাকারিন আও উনসা বা'যুকুম মিন বা'যিন ফাল্লাযীনা হাজারু ওয়া উখরিজু মিন দিয়ারিহিম ওয়া উযু ফি সাবিলি ওয়া কাতালু ওয়া কুতিলু লা উকাফফিরান্না আনহুম সাইয়্যাতিহিম ওয়া লা উদখিলান্নাহুম জান্নাতিন তাজরি মিন তাহতিহাল আনহারু সাওয়াবাম মিন ইনদিল্লাহি ওয়াল্লাহু ইনদাহু হুসনুস সাওয়াব। আল্লাহ পাক বললেন, অনন্তর আল্লাহ পাক তাদের ডাকে সাড়া দিলেন। এতক্ষণ যে দোয়াগুলি করলাম, আল্লাহ ডাকের সাড়া দিলেন, হ্যাঁ আমি আসি। আমার ভাইয়েরা, আল্লাহ পাক বললেন, বান্দা যতগুলি দোয়া করেছ সব দোয়াগুলি আমি শুনলাম, দোয়ার ডাকে সাড়া দিলাম, কিন্তু পাঁচটা কাজ না করা পর্যন্ত দোয়া কবুল করব না। কাজ হলো পাঁচটা। জোরে বলেন কয়টা? জোর হলো না কয়টা? যতগুলি দোয়া করলাম এই দোয়ার ভিতরে আল্লাহ শর্ত দিলেন পাঁচটা। কয়টা? এবার আসেন এই শর্তের ভিতরে যদি পড়েন তাহলে ইজতেমার দোয়াও কবুল হবে, হজে গেলে হজের দোয়াও কবুল হবে, চল্লিশা হবে, তিনশা হবে, ওয়াজ মাহফিল হবে, যেখানে যাবেন হবে, কিন্তু পাঁচটা বিষয় আল্লাহ দিলেন, এই পাঁচটা থাকতে হবে। শুনতে রাজি আছেন আমার ভাইয়েরা? পাঁচটা বৈশিষ্ট্য দিলেন। এক নাম্বার হলো যারা আল্লাহর রাস্তায় হিজরত করেছে। হিজরত মানে বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন তার উপরে কোরআন নাজিল হলো, তিনি পাহাড়ের উপরে উঠলেন। সেই সময়কার নিয়ম ছিল পাহাড়ে উঠে বলতে হবে। কাফেরেরা ন্যাংটা অবস্থায় বলতো, আল্লাহ রাসূল যেহেতু নবী তিনি তো ন্যাংটা হবেন না, পোশাক পরিহিত অবস্থায় লোকদেরকে ডাকলেন, ইয়া আইয়ুহান নাস, হে লোক সকল, আমি তোমাদেরকে বিশাল বিপদের একটা সংকেত দিচ্ছি। যেহেতু মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আলামিন বলে পরিচিত, তিনি যখন ডাক দিলেন তামাম মক্কার লোকেরা ছুটে পাহাড়ের পাদদেশে হাজির হয়ে গেল। আল্লাহর নবী এবারে বললেন, ইয়া আইয়ুহান নাস, হে মানুষেরা, হে লোক সকল, আমি আল্লাহর নবী তোমাদেরকে বলছি, তোমরা সবাই আমার সঙ্গে পড়ো, কোন লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
দাওয়াত শুরু হলো বিশ্ব নবীর। সব মানুষেরা এক জায়গায় দাঁড়িয়ে আছে। আপনি দেখবেন সবচাইতে কাছের মানুষেরা ক্ষতি করে বেশি। আমার মাননীয় এমপি মহোদয় বসে আছেন, উনিও জানেন যার যত কাজ বেশি করেছে তত এমপির বিরোধিতা তত করেছে। যার বলেন ঠিক না বেঠিক? যত যার কাম বেশি করেছে সে তত কাছির ভোট করেছে। কি আমি ঠিক বললাম না ঠিক বললাম? ঠিক বলেনি না, সব না ঠিক হলো দু একটা আছে। আমার দাদা ভাই বলেছে আমি যার চাকরি দিয়েছি একজনও আমার ভোট করেনি, একজনও ভোট করেনি দাঁড়া যার চাকরি দিছে। কি ভুল বললাম না কম বললাম? সেই জন্যে আমি যেটা বলছি, বিশ্বনবী দাওয়াত দিলে কোনো লোক বিরোধিতা করেনি। আপন চাচা আবু লাহাব, আপন চাচা আবু লাহাব, যার বাড়িতে বিশ্বনবীর দুইটা মেয়ের বিয়ে দিয়েছেন দুই ছেলের সাথে, সে পাথর ছুঁড়ে বিশ্বনবীর চেহারা মোবারকে মারা শুরু করলো। বিশ্বনবীর মুখের উপরে মারল, আল্লাহর নবীর চেহারা মোবারকে পাথর লাগলো। বিশ্বনবী পাথরগুলি আস্তে করে ধরতে লাগলেন আর ঝরঝর করে চেহারা দিয়ে রক্ত বের হতে লাগলো। আল্লাহর নবী বললেন, আল্লাহ রব্বুল আলামিন, আমার চাচার উপরে তুমি গজব নাজিল করো না, এমনি করে যদি গজব নাজিল করে দাও আমার চাচাকে আমি ইসলাম গ্রহণ করাইতে পারবো না। জোরে বলেন সুবহানাল্লাহ। না আল্লাহ নবী এমনি তরবারি দিয়ে মার কো। কতকজন ওয়াজ এসে মানে মারামারি করবে, বক্তা বক্তব্য করে না, মারামারি। আর একদল বাংলাদেশে ভাইরাল হওয়ার লাগি আওয়ামী লীগের লোকেরা কুবা বাড়ি অমনি ভাইরাল হবে, জালসার ডেটের কমতে হবে না, এইরকম কাম করে কতকজন। লেখা নাই, পড়া নাই, হাদিস নাই, কোরআন নাই, 4 ঘন্টা ওয়াজ করে একটা আয়াতও বলে না। আর এই ভাইরাল বক্তা নেওয়ার জন্য মানুষ পাগল। যারা বলেন ঠিক না বেঠিক? কোনো হাদিস কোরআন নাই, বলে কোরআনের তাফসীর খালেক রে মালেক রে বাপাতি ওয়াজ। আমি এমপি মহোদয় আছে আরেকটা জিনিস যাই, যে আয়াত পড়েছি, আল্লাহ জিনা ইয়াসকুরুন আল্লাহ। মঈনুদ্দিন চিশতি নামে এক ভান্ডারি আছে বাংলাদেশে, উনার তিনটা গান আমি বলবো এমপি সাহেব রাগ করেন না, তিনটা গান, উনি চলে যাবেন, গানটা শোনাই দিই যাতে সংসদে বলে। একটা গানের জন্য ওসি ফারুককে এমন পিটান পিটাইছিল, পিটনের চোটে বলছে জীবন আর গান বলবো না। তো পরে বেচারি আসার পরে আবার দুইটা গান বলেছে, আমি তিনটাই বলবো সংক্ষেপে। মঈনুদ্দিন চিশতি বলছে, বাজারে বাজা তোরা ভান্ডারির ঢোল, খোদার বাণী নিয়ে আইল আওলাদে রাসূল, বাজারে বাজা তোরা ভান্ডারির ঢোল। মাওলানা যারা আছে মাওলানা, তারা বলে কিসের ঢোল রে? তো তখন উনি একটা হাদিস বলছে, আমি বাংলাদেশে হাদিস কোথাও পাইনি, কোথায় পাইলো আল্লাহ পাকি ভালো জানেন। উনি বলছেন আকসিরু জিকরুল্লাহে হাত্তা ইয়াকুলু মাজনুন। বলছে তোমরা এমনভাবে আল্লাহর জিকির করো যাতে মানুষ বলে তুই পাগল। তা আমি মঈনুদ্দিনের সবাই পাগল বলে, আল্লাহ আমাকে কবুল করেছে, এখন আমি কিয়ামতের দিন সবার উপরে। জোরে বলেন নাউজুবিল্লাহ। উনি দেখেন গান বলছে, আমার মরণকালে ঢোল তবলা বাজাইও তরিকার বায়ো ভাই, আমার মরণকালে ঢোল তবলা বাজাইও, কালেমা কালাম ভাই কোনো কিছুর দরকার নাই, গাউসুল গাউসধনের গুণগীতি গাইও তরিকার বায়ো, আমার মরণকালে ঢোলবাসি বাজাইও। উনি আর আবার দলিল দিছে যে কিয়ামতে যখন হবে তখন ওই যে সিংগায় ফুৎকার দিবে, ওই ফুৎকার একটা ঢোলেরই অংশ। 2 নাম্বার হলো বাংলাদেশের মুক্তিযোদ্ধারা যদি মারা যায়, সেনাবাহিনী মারা যায়, তাহলে তার কবরের কাছে ঢোল বাড়ি। তা আমি ঢোল তাবলা বাজায়া যদি আমাকে মাটি দিতে বলে আমাকে মারছেন কারণ কি, আপনার নামে মামলা হবে। ওসি ধমক দিচ্ছে, উদাহরণ। এরপরে বলছে উনি আরেকটা গান বলেছেন, সেটা হলো কি, উনি বলছেন মুর্শিদ হিয়া জোরের নামে আমি কসম খেয়েছি, আমি আর যাব না খারাপ মোল্লার কাছে তওবা করেছি। মানে আমরা আমাদেরকে মোল্লা বানাইছে, বলছে জীবনে এরকম খারাপ মোল্লার কাছে যাব না, খারাপ কোনো শায়েকের কাছেও যাব না, এরা শুধু খালি আমার কাফের বলে, এই কাফেরও হব না, কোনো মোল্লা বা শায়েকের কাছেও যাব না। আমার ভাইয়েরা, এরপরে আমি কয়েকদিন আগে কুষ্টিয়ার পিয়ারপুর ইউনিয়নে গিয়েছিলাম ওয়াজ করতে, সেখানে নাসির বিড়ির বাড়ি এবং আকিজের বাড়ি। তো উনি একটা গান বলছে, গানটা শুনে আমি প্রথমে চিন্তা করলাম যে এই মঈনুদ্দিন চিশতি ভালো হয়েছে। তিনি বলছেন আমি আর খাব না আজ যে বিড়ি, তওবা করেছি আমি আর খাবো না আজ যে বিড়ি, তওবা করেছি। আমি মনে করলাম যে এক বেচারি খুব ভালো হয়ে গেছে, বিড়িও বাদ দিল রে।
ডার্বি বেনসন ছেড়ে আমি গাঞ্জা ধরেছি, আমি আর খাবো না আকিজ বিড়ি, তওবা করেছি আমি আর খাবো না আজিজ বিড়ি। গাঞ্জা জীবন গাঞ্জা মরণ, গাঞ্জা আমার, গাঞ্জা জীবন গাঞ্জা মরণ, গাঞ্জা আমার আসল জীবন। আমি তওবা করেছি আর খাবো না যে বিড়ি, তওবা করেছি। জোরে বলেন নাউজুবিল্লাহ, আরো জোরে বলেন নাউজুবিল্লাহ। আমার ভাইয়েরা, বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দাওয়াত দিলেন, তার উপর অত্যাচার করা হলো। আল্লাহ পাক বললেন, ইল্লা তানসুরু ফাকাদ নাসারাল্লাহু ইয আখরাজাহু আল্লাযী কাফারু সানিসনাইনি ইয হুমা ফিল গর। বিশ্বনবী দাওয়াত দিলেন 13 বছর মক্কায়। দাওয়াত দেওয়ার পরে মক্কার কাফির বেঈমানেরা অত্যাচার করলো, নির্যাতন চালাইলো। আল্লাহর নবী আল্লাহর কাছে দোয়া করলেন, রব্বুল আলামিন দাওয়াত দিলাম, দাওয়াত তো কেউ কবুল করে না, বরং অত্যাচার নির্যাতন করে। অনেকগুলি সাহাবাকে তারা মেরে ফেললো। আল্লাহ বলেন, রাসূল আর মক্কায় থাকার দরকার নাই, মদিনায় যাও। বিশ্বনবী হযরত আবু বকরকে সঙ্গে নিয়ে মদিনার উদ্দেশ্যে হিজরত করলেন। হিজরত করে আল্লাহ পাক বলেন, গারে শহরের ভিতরে যখন আশ্রয় নিলেন, গারে শহরের ভিতরে আশ্রয় নেওয়ার পরে গোটা মক্কার কাফির বেঈমানেরা খোঁজা শুরু করলো, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম গেল কোথায়? খুঁজতে খুঁজতে তারা গারে শহরের পাহাড়ের উপরে উঠল। হযরত আবু বকর অস্থির হয়ে গেলেন, বললেন, ইয়া রাসূলুল্লাহ, তারা তো খুঁজতে খুঁজতে পাহাড়ের কিনারায় এসে চলে এসেছে, আমাদের দুইজনকে যে কোনো মুহূর্তে তারা দেখে ফেলতে পারে। ইয়া রাসূলুল্লাহ, আমরা কি করব? আল্লাহ পাক নাজিল করলেন কোরআন। আল্লাহ পাক বলেন, আল্লাহ পাক ইল্লা তানসুরুহু ফাকাদ নাসারাহু আল্লাহু ইয আখরাজাহুল্লাযী।